এত সুন্দর ফ্রেশ ভাই, এটা মডেল কত ভাই?
এটা হচ্ছে Juki D D L nine hundred B S.
ওর ভাই টেবিল স্ট্যান্ড তো একবার ফ্রেশ দেখি।
জি জি একদম ফ্রেশ। কম দামের মধ্যে যারা সার্ভো মেশিন চায়, ডিরেক্ট ড্রাইভ অ্যাডজাস্ট মোটর, ব্রাদারের যে আমাদের ম্যানুয়াল মেশিন আছে, আরো অনেক কালেকশন আছে, এগুলো এখন পরে এখানে ওভারলক আছে জ্যাক ই থ্রি, এটাও ডিরেক্ট ড্রাইভ সার্ভো মোটর।
ডিরেক্ট। তো এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার। এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা। এটা হচ্ছে জ্যাকের direct drive flat lock cylinder bed, শেষ করা হয়নি। এখানে এই যে আমাদের জুকি মেশিন, তারপর আপনার ব্রাদার, অনেক কালেকশন আছে, জেএমসি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা গার্মেন্টসের সেকেন্ড হ্যান্ড একদম ফ্রেশ কন্ডিশনের মেশিন চাচ্ছেন আজকের ভিডিওটি তাদের জন্য। ছোট কারখানা কিংবা গার্মেন্টস এবং বাসাবাড়ির জন্য যারা মেশিন চান আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে দর্শকদের জন্য কি কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে দর্শকদের জন্য প্লেন মেশিনের কালেকশন নিয়ে আসছি, জুকি অটো আর সার্ভো মেশিন।
অটো ছাড়বো না ভাই?
জি, অটো আর সার্ভো।
ভাই এত সুন্দর ফ্রেশ ভাই, এটা মডেল কত ভাই?
এটা হচ্ছে Juki D D L nine hundred B S.
এটা অটোতে কি কি হবে?
এটা অটোতে সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে। এটা চাইলে আবার ম্যানুয়াল করেও চালাতে পারবে যারা বাসা বাড়িতে ব্যবহার করবে।
তো ভাই মেশিনের কন্ডিশন তো অনেক ফ্রেশ, এগুলো তো অনেক কালেকশন আছে আপনার কাছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ এগুলো অনেক কালেকশন আছে, এগুলো স্যাম্পল রাখা আছে, আমার গোডাউনে আরো অনেক মেশিন আছে এগুলো।
তো টেবিল স্ট্যান্ড কি অবস্থা ভাই? টেবিল স্ট্যান্ডের?
টেবিল স্ট্যান্ড ভাই একদম ফ্রেশ।
ওর ভাই টেবিল স্ট্যান্ড তো একবার ফ্রেশ দেখি।
জি জি একদম ফ্রেশ ভাই।
তো দেখতে একদম ফ্রেশ কোয়ালিটি ভাই, মেশিনগুলো পুরো একদম ফ্রেশ। তো অনেক কালেকশন আছে তো না ভাই?
জি ভাই, আজকে দর্শকদের জন্য অনেক কালেকশন আছে।
তো এগুলো কিরকম প্রাইস দিচ্ছেন ভাই?
এটা দিচ্ছি চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো। সামনে কিন্তু ঈদ আছে, ঈদ উপলক্ষে দর্শকদের জন্য কি ডিসকাউন্ট দিবেন
ঈদ উপলক্ষে আর আপনার ভিডিও দেখে আসলে দুইটা মিলে আজকে থাকবে একটা বড় ডিসকাউন্ট, পনেরোশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র তেইশ হাজার টাকা।
ভাই? ভাই পনেরোশো টাকা ডিসকাউন্ট,
জি, ঈদ আর আপনার ভিডিও দেখে আসলে দুইটা মিলে ডিসকাউন্ট থাকবে
তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার তেইশ হাজার টাকা। চব্বিশ হাজার পাঁচশো টাকা এমনি লোকালি আমরা বিক্রি করি, আপনার ভিডিও দেখে আসলে এটা শুধু ঈদের জন্য, ঈদ অফার, ঈদের আগ পর্যন্ত এটা আপনার তেইশ হাজার টাকা বিক্রি হবে, দুই হাজার চব্বিশ।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন মেশিনের কন্ডিশন গুলো কিন্তু একেবারে ফ্রেশ। আপনারা চাইলে কিন্তু এই মেশিনগুলো স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু মেশিন সরাসরি দেখতেও পারবেন। তবে আর কি কালেকশন আছে ভাই?
আর আছে আমাদের এই যে কম দামের মধ্যে যারা সার্ভো মেশিন চায়, direct drive adjust motor.
Direct মানে এক্সস্ট মোটর। মোটর কোন জায়গায় ভাই?
জি অ্যাডজাস্ট, এটাই মোটর।
এটাই মোটর নাকি? মানে এই জায়গায় মোটর।
হ্যাঁ এখানেই মোটর।
তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা ডিরেক্ট মোটর,
জি, আর আপনার ভিডিও দেখে আসলে এটা আরো পাঁচশো টাকা কম, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি, চোদ্দ হাজার।
তারপরে ভাই কি এটা কি মডেল ভাই?
এটা হচ্ছে জ্যাকের nine one double zero B.
Nine one double zero B.
এটা অনেক পপুলার একটা মডেল, এটা সবসময় স্টকে থাকে না আমাদের, এটা আসলে সাথে সাথে সেল হয়ে যায়।
তো ভাই এটাও কি অ্যাডজাস্ট মোটর না?
জি, এটাও অ্যাডজাস্ট মোটর।
এই জায়গায় মোটর, মেশিনের সাথে মোটর, মানে আলাদা কোনো মোটর নাই।
জি, এখানে মেশিনের সাথে মোটর, না আলাদা কোনো মোটর নাই, যা আছে সব উপরে, নিচে কোনো ঝামেলা নেই।
তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা সতেরো হাজার পাঁচশো টাকা,
সতেরো হাজার পাঁচশো টাকা।
আর পাঁচশো টাকা ডিসকাউন্ট নিয়ে এটা সতেরো হাজার টাকা রাখা যাবে।
সতেরো হাজার টাকা। তো অনেকজনের ব্রাদার মেশিন যাচ্ছে ভাই।
ব্রাদারের যে আমাদের ম্যানুয়াল মেশিন আছে, আরো অনেক কালেকশন আছে, এগুলো এখনো রেডি করা হয় নাই, এটা রেডি আছে, এক পিস রেডি করে রাখছে দেখানোর জন্য।
আচ্ছা, এক পিস রেডি করে রাখছেন দেখানোর জন্য। তো এটা মডেলটা কত ভাই?
এটা হচ্ছে seven three four zero
Seven three four zero.
four zero,
তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা বারো হাজার পাঁচশো টাকা, সার্ভো মোটর দিয়ে, প্যাকেট servo, packet servo, আর মোটরের সাথে এক বছরের ওয়ারেন্টি থাকবে, এক বছরের ওয়ারেন্টি।
এটা কি সার্ভো মোটর দিয়ে, মানে packet servo, এক বছর ওয়ারেন্টি। তারপর কি আছে ভাই কালেকশন?
তারপর আছে এটা Hikari servo motor direct drive, এটার এটাও এই বডির ভিতরেই মোটর, অ্যাডজাস্ট মোটর।
মানে এক্সস্ট মোটর না, এই জায়গায় মোটর। এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা তেরো হাজার টাকা,
তেরো হাজার টাকা,
ডিসকাউন্ট দিয়ে বারো হাজার পাঁচশো টাকা রাখা যাবে।
বারো হাজার পাঁচশো টাকা।
জি, এটা হচ্ছে হিকারি অটো, এটা অটো সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে।
আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস দিচ্ছি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
তারপর কি কালেকশন আছে ভাই?
এরপর আছে আমাদের ব্রাদারের আরেকটা মডেল, এটা হচ্ছে টু ওয়ান ওয়ান জিরো,
তো এটা কি সেম সেম প্রাইস নাকি ভাই ব্রাদার?
এটা বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি, বারো হাজার পাঁচশো। তারপরে এখানে ওভারলক আছে জ্যাক ই থ্রি, এটাও ডিরেক্ট ড্রাইভ সার্ভো মোটর,
তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা বলবো চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
তারপরে এখানে আছে Zoje servo machine overlock ফাইভ থ্রেড,
জজির না? তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
আর এটা হচ্ছে জুকাই ব্র্যান্ডের ফাইভ থ্রেড ওভারলক,
ওভারলক না? তো এটা প্রাইস কত ভাই?
জি, এটা মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা ওভারলক।
দশ হাজার টাকা ওভারলক দিয়ে দিচ্ছেন।
জি ভাই। তারপর আছে আপনার জ্যাকের ডিরেক্ট ড্রাইভ সার্ভো,
তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা দিচ্ছি আঠারো হাজার টাকা।
এটা কি ভাই জিএমসি না?
এটা জেমস, জেমসি এটা অটো, এটা অটো সুতা কাটবে, অটো ব্যাক স্টিচ হবে,
আচ্ছা, তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার। এটা কানসাই?
এটা flat lock, cylinder bed flat lock, Kansai কোম্পানির,
কান আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা ফ্ল্যাট লক।
আঠারো হাজার টাকা।
অফার থাকবে ভাই, শুধু অফার। এটা ইয়ামাটা কোম্পানির ফ্ল্যাট লক,
এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
ষোলো হাজার টাকা।
এটা জ্যাকের belt drive servo flat lock,
এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকা।
এটা হচ্ছে জ্যাকের direct drive flat lock cylinder bed, এটা মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। তবে বারটেক আছে নাকি? বারটেক মেশিন,
হ্যাঁ ভাই, বারটেক আছে। কম দামের মধ্যে যারা বারটেক চাচ্ছে, বারটেকের তো অনেক দাম, যারা ছোটখাটো কারখানার জন্য কম দামে বারটেক চাচ্ছে তাদের জন্য এই মেশিনটা আছে।
এটা কি ব্রাদার নাকি ভাই?
Brother brother four three zero D,
তো এটা কত প্রাইস দিচ্ছেন?
এটা দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি, বাইশ হাজার। তারপর এখানে আমাদের আরো অনেক কালেকশন আছে,
মানে এগুলো ফ্যাক্টরি থেকে নামাইছেন, এখনো ফ্রেশ করা হয় নাই না ভাই?
এখনো ফ্রেশ করা হয়নি। এখানে এই যে আমাদের juki মেশিন, তারপর আপনার ব্রাদার, অনেক কালেকশন আছে, জেএমসি।
তো ভাই আপনার ঠিকানাটা বলবেন,
আমাদের ঠিকানা হচ্ছে Narsinghpur bus stand, Ashulia, Savar, Dhaka.
Phone number?
Zero one six two zero one eight five eight seven zero.
তো এই নাম্বারে কি ইমো বা হোয়াটসঅ্যাপ আছে?
যে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আরেকটা নাম্বার আছে আমাদের, এটা হচ্ছে zero nine two four eight three two five nine three, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
তো কেউ যদি ভাই ভিডিও কল দিয়ে দেখতে চায় মেশিন, দেখাতে পারবেন না?
জি, আমরা ভিডিও কল দিয়ে মেশিন দেখাতে পারবো। আর আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিন ডেলিভারি করি।
আচ্ছা, ডেলিভারি করেন ভাই, অনেক কত টাকা অ্যাডভান্স করা লাগবে মেশিন নেওয়ার আগে?
আমাদের পনেরোশো টাকা অ্যাডভান্স করলে হবে কুরিয়ার চার্জ।
আচ্ছা আচ্ছা, আর বাকি টাকা ভাই?
বাকি টাকা মেশিন হাতে পাওয়ার সময় তখন কুরিয়ার সার্ভিসের অফিসে ওইখান থেকে পেমেন্ট করে নিয়ে নেবে।
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, আজকের কালেকশন অবশ্যই দেখতে পাচ্ছেন এবং যারা যারা মেশিন নিতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।